Sarno Pathsala welcome. Live exam গ্রুপে আজকে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব বাংলাদেশ বিষয়াবলি সম্পর্কে। ১ নম্বর প্রশ্নে 2024 সালে বর্ষপণ্য ঘোষণা করা হয় কোনটি? ক নম্বর অপশন হস্তশিল্প। 2 নম্বর প্রশ্ন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে রাষ্ট্র নারী, শিশু বা অনগ্রসর নাগরিকদের অগ্রগতির জন্য বিশেষ বিধান তৈরির ক্ষমতা পায়? উত্তর ঘ 28-এর 4 অনুচ্ছেদ। 3 নং প্রশ্ন, সেমুতাং গ্যাসক্ষেত্রটি কোথায় অবস্থিত? ক নম্বর উত্তর খাগড়াছড়ি। 4 নং প্রশ্ন, বাংলাদেশ প্রথমবারের মতো জাতীয় প্রবাসী দিবস পালিত হয় কবে? উত্তর ঘ 30 ডিসেম্বর 2023 সালে। 5 নং প্রশ্ন, বাংলা নামের উৎপত্তি বিষয়টি কোন গ্রন্থে সর্বাধিক উল্লেখিত আছে? উত্তর গ আকবরনামা। 6 নং প্রশ্ন, 1905 সালে নবগঠিত পূর্ব বাংলা ও আসাম প্রদেশের প্রথম লেফটেন্যান্ট গভর্নর কে ছিলেন? উত্তর ক বামফিল্ড ফুলার। 7 নং প্রশ্ন, রাখাইন সম্প্রদায়ের লোকজন কোন অঞ্চলে বসবাস করে? উত্তর খ বরগুনা ও পটুয়াখালী। বাংলাদেশের বৃহত্তম সার কারখানা কোনটি? উত্তর ক যমুনা সার কারখানা, জামালপুর। 9 নং প্রশ্ন, কোন গভর্নর জেনারেল ভারতের সিভিল সার্ভিস পরীক্ষার প্রচলন করেছিলেন? উত্তর লর্ড কর্নওয়ালিস। 10 নং প্রশ্ন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রথমবারের মতো চীন সফর করেন কত সালে? উত্তর ক 1952 সালে। 11 নং প্রশ্ন, 2024 সালে জাতীয় সংসদ নির্বাচন কততম জাতীয় নির্বাচন? উত্তর গ দ্বাদশ নির্বাচন ছিল। 12 নং প্রশ্ন, বাংলাদেশের কৃষিতে কার্ডিনাল ও ডায়মন্ড কোন ফসলের উন্নত জাত? উত্তর খ আলু। 13 নং প্রশ্ন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে কতটি রাজনৈতিক দল অংশ নেয়? উত্তর 28টি।
14 নং প্রশ্ন, রামপাল বিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? উত্তর ক, বাগেরহাট। 15 নং প্রশ্ন, জাতিসংঘের বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি এম এ মুহিত 24 সালের জন্য নিম্নে বর্ণিত কোন সংস্থাটি নির্বাহী বোর্ডের সভাপতি নির্বাচিত হননি? উত্তর ঘ, ইউনিসেফ। 16 নং প্রশ্ন, সম্প্রতি ভারতের রাষ্ট্রীয় বেসামরিক সম্মাননা পদ্মশ্রী লাভ করেন কোন বাংলাদেশি? উত্তর ক, রেজওয়ানা চৌধুরী বন্যা। 17 নং প্রশ্ন, 17 জানুয়ারি 2024 বাংলাদেশ ব্যাংকের ঘোষিত 2023-24 অর্থ বছরে মুদ্রানীতিতে রেপো রেট বা নীতি সুদ হার কত? উত্তর ক, 7.50%। কোন ব্যাংকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শেয়ার রয়েছে? উত্তর ক, উত্তরা ব্যাংক পিএলসি। 19 নং প্রশ্ন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানে কোন অনুচ্ছেদ অনুযায়ী রাজনীতিতে সংসদের আসন থাকিবে? উত্তর গ, 65-3। 20 নং প্রশ্ন, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস সর্বশেষ তথ্যমতে বর্তমান দেশের কোন বিভাগে দারিদ্র্যের হার সবচেয়ে বেশি? উত্তর খ, রংপুর। ধন্যবাদ সবাই।